নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি সবুজে ভরা স্বাস্থ্যকর কুমড়ো শাকের রেসিপি শেয়ার করব। কোনো রকম চিংড়ি মাছ, কুচো মাছ বা কাঁকড়া, মানে চিতা কাঁকড়া ছাড়াও যে একটা কুমড়ো শাক নিরামিষভাবে রান্না করলে এতটা সুস্বাদু হতে পারে, সেটা কিন্তু এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। কিভাবে রান্না করলে এই সাধারণ রান্নাটাও স্বাদের দিক থেকে অসাধারণ হয়ে উঠবে, তাহলে পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন, স্টেপ বাই স্টেপ সবটা দেখিয়ে দেবো এবং মুখেও বলে দেবো। আলুর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু খোসাটা রাখবেন। আচ্ছা, এইখানে কি মশলা আছে সেটা আমি একটু পরে বলে দেবো। এই মশলাটার জাদুতেই কিন্তু রান্নাটা সুন্দর হবে। ফোড়নে কি কি দেব? কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দেব হচ্ছে পাঁচ ফোড়ন। এই রান্নাটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। বলতে গেলে দেখুন এখানে কিন্তু কোনো রকম মাছ পড়ছে না, অথচ রান্নাটার স্বাদ খুবই সুন্দর হয়। একটু হালকা আমি ফোড়নটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা দিয়ে 50% আমি কুক করে নেব ঢাকা দিয়ে, মানে ভাজাও হবে সাথে কিন্তু আলুটা একটু সেদ্ধও হবে। ওই 7 মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। বন্ধুরা, আমার এরকম সাবেকি রান্না আপনাদের কেমন লাগছে? সাবেকি বলতে পারেন, গ্রাম্য রান্না বলতে পারেন, অথেন্টিক রান্না বলতে পারেন, মানে স্বাস্থ্যকর রান্না যাকে বলে। এরকম রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনারা যদি চান এই নামেই কিন্তু ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নিতে পারেন। আলুটা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এতটাই ভাজতে চেয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডাঁটা সমেত কুমড়ো শাকটা। এবার দেখতে পাচ্ছেন কুমড়ো শাক কিন্তু পরিমাণে আমি ঠিকই নিয়েছি, কিন্তু যখন এটা কাঁচা থাকে এরকম উঁচু হয়ে যায়। তার জন্য কি করতে হবে পুরো প্রসিডিওরটা দেখতে থাকুন। এই যে উঁচু হয়ে গেছে এর জন্য কিন্তু ভাববেন না যে আপনি অনেকটা শাক রান্না করছেন। এটা যখন ভাপে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে পরিমাণ কিন্তু অনেকটাই কমে আসবে। তো এখনও দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু সেদ্ধটা হয়নি, তাই এটা একটু কমে যায়নি। এখন আমি দিয়ে দিলাম ওপর থেকে পরিমাণ মতো নুন আর পর্যাপ্ত হলুদ।
আগে যতটা শাকটা উঁচু হয়েছিল তার থেকে একটু শাকটা নেতিয়ে গেছে, তাই আমি যতটা সম্ভব হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে হলুদ এবং লবণটা সমস্ত শাকের গায়ে ভালো মতো লেগে যেতে পারে। যাই হোক, এখনও নাড়াতে অসুবিধা হচ্ছে, তাই আমি আর নাড়াবো না, এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। নুনটা দেওয়ার জন্য শাকটা আরেকটুখানি নেমে গেছে, তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। শাকে চিনির পরিমাণটা হালকা মিষ্টতা থাকবে, খুব বেশি মিষ্টি না, কিন্তু মুখে হালকা মিষ্টতা লাগবে। আর যে বাটা মশলা ছিল সেইখানে ছিল আদা এবং জিরে বাটা, সেইটা দিয়ে দিলাম। দিয়ে শাকটা যেহেতু একটু হলেও থিতিয়ে গেছে, তো এখন আমি একটু সাবধানে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢেকে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম এক কাপ, ছোট এক কাপের জল, এক কাপ মেপে জল দিলাম। দেওয়াতে শাকটা আস্তে আস্তে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। এক কাপের বেশি কিন্তু জল দেবেন না, শাকে কিন্তু ঝোল ঝোল কেউ খায় না। এবার আমাদের সব কিছুই কিন্তু দেওয়া হয়ে গেছে, মোটামুটি যা যা মশলাপাতি ছিল। 30 থেকে 40 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে দু একবার নাড়িয়ে দিতে হবে। এতটা দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর আপনাদেরও বারবার ওরকম নাড়ানোর ভিডিও দেখতে ভালো লাগবে না। তো অবশ্যই ওই 40 মিনিটের মধ্যে কিন্তু দু তিনবার ঢাকনা খুলে খুলে নাড়িয়ে দেবেন। 40 মিনিট পর যে শাকটা আপনারা দেখতে পাচ্ছেন, টেক্সচারটা এক্স্যাক্টলি এরকম হবে। আলুগুলো সম্পূর্ণ গলে যাবে, মানে যেহেতু আলুটা অলরেডি আমরা 50% কুক করে রেখেছি এবং শাকের সাথে কিন্তু এটা আরও কুক হলো, তাহলে আলুটা সমস্তটাই কিন্তু শাকের সাথে মিশে গেছে। তো এই রকমভাবে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে। শাকটা রেডি। অবশ্যই আপনার বাড়িতে এরকম একটা সুস্বাদু কুমড়ো শাকের রেসিপি ট্রাই করুন। আমি বলছি আপনাদের খুব ভালো লাগবে। যারা শাক প্রেমী আছে তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে।